এত বড় সাইজে ভেটকি দেখুন, এই হলো ভেটকি মাছ Akanta Apon Chakdaha দেখুন, এই হলো ভেটকি মাছ Chakdaha Akanta Apon-এর পিওর গঙ্গার ভেটকি, পনেরো কেজি সাইজ দেখুন, কত লম্বা ভেটকিটা দেখুন, এই হলো লম্বা সাইজটা, এই হলো Akanta Apon-এর স্পেশাল স্পেশাল ভেটকি মাছ। কি আছে ভেটকি মাছ Chakdaha Akanta Apon-এর গঙ্গার ভেটকি Akanta Apon Chakdaha. এই হলো মাছের ফিলেটা দেখুন, স্পেশাল স্পেশাল ভেটকি মাছ। মাছের কাটা বের করা হচ্ছে দেখুন, পনেরো কেজি ওয়েটের ভেটকি, পনেরো কেজি মাছটা আমি কাটছি দেখুন যে কত বড় ভেটকি মাছ কেটে বার করছি। তাই আমাদের ভেটকি মাছ দেখুন, এবার ফিলেগুলো হবে গঙ্গার ভেটকি, কোথাকার? Chakdaha গঙ্গার Akanta Apon-এর স্পেশাল স্পেশাল ভেটকি মাছ। এই ভেটকি মাছ আমরা ছাড়া দ্বিতীয় কেউ দিতে পারবে না। এটা খেতে হলে আসতে হবে Akanta Apon Chakdaha-তে। শুধু মাছটা আমি ফিলেটা করছি, দেখতে থাকুন যে কি মোটা করে ফিলেটা হচ্ছে। এই হলো আমাদের মাছের ফিলে। শুধু দেখুন আমি বানাচ্ছি যে পিওর গঙ্গার ভেটকি। এই হলো গঙ্গার ভেটকি।
শুধু দেখুন মাছটা, এই হলো ভেটকি মাছ, কোথাকার পিওর গঙ্গার। যে আমরা শুধু এটুকুই বলি, একান্ত আপনের সুস্বাদু খাবার খেতে হলে আসতে হবে Akanta Apon Chakdaha তে। এই হলো আমাদের পুরো মাছটা কাটা দেখালাম, কাটিংটা দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের Akanta Apon পেজে নতুন নতুন ভিডিও পাবেন। আর চলে আসুন Akanta Apon Chakdaha তে, মাটন ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। এটাই Chakdaha আর এটাই Akanta Apon. বাই, সবাই ভালো থাকবেন।